আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত, আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের সাথে আছি I C T lab assistant Sohagur Rahman Sohag. আশা করি সকলেই ভালো আছেন, সকলেই দোয়া করবেন। আজকে আমরা আসলে অনেকের প্রশ্ন যে কলেজ পর্যায়ে ল্যাব সহকারীদের যোগ্যতা কি, এটা আমরা নিজের চোখে দেখব, জানব, বুঝব। আসলেই অনেকেই অনেকভাবে বলে, আমরা যারা প্রজ্ঞাপন সরকারি নীতিমালা অনুযায়ী যে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে বা কি পদে যোগ্যতা লাগবে, এইটা আমাদের এখানে স্পষ্ট দেওয়া আছে। আজকে আমরা বিষয়ে কথা বলবো বা জানবো যে আইসিটি ল্যাব অ্যাসিস্ট্যান্টের জন্য কি যোগ্যতা লাগে। প্রথমেই আমরা শুরু করতেছি যে আইসিটি ল্যাবের সহকারীর জন্য কি যোগ্যতা লাগে, এটা আমরা দেখব আর বিষয়টি বোঝার চেষ্টা করব। এই যে খেয়াল করেন আঠারো নাম্বার, এটা সরকারি এমপিও বেসরকারি এমপিও নীতিমালা। এই যে দেখেন আঠারো নাম্বারে দেওয়া আছে ল্যাব সহকারী, বিজ্ঞান বিভাগে এসএসসি সমমান দ্বিতীয় বিভাগ, আইসিটি ল্যাব সহকারীর জন্য কম্পিউটার অবলিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে বিজ্ঞান বিভাগ এসএসসি সমমান হতে হবে। বিষয়টা হচ্ছে যে আপনার অনেকেই আমরা যারা পনেরো না ষোলো সালের আগ আগ পর্যায়ে আমাদের আইসিটি সাবজেক্ট ছিল না, তারা এই ক্ষেত্রে আইসিটিতে জয়েন করতে পারবেন না। আইসিটি ল্যাবের জন্য অবশ্যই অবশ্যই বাধ্যতামূলক আইসিটি সাবজেক্ট থাকতে হবে বা কম্পিউটার সাবজেক্ট থাকতে হবে। যদি যদি আপনার যদি আইসিটি সাবজেক্ট যদি না থাকে, সেই ক্ষেত্রে আপনি আইসিটি ল্যাবে আবেদন করতে পারবেন না। এটা একদম স্পষ্ট, যে যাই বলুক আপনার এখানে সাবজেক্টের উপরে মূল্যায়ন করা হবে। যেহেতু আপনি পনেরো সালের আগে এসএসসি পাশ করেছেন, ওই মুহূর্তে আইসিটি সাবজেক্ট ছিল না, অ্যান্ড আপনারা কষ্ট নেবেন না, এই পদের জন্য আপনারা আবেদন করতে পারবেন না, এটা একদম স্পষ্ট। আর এসএসসি বিজ্ঞান বিভাগে আইসিটি সাবজেক্ট থাকলেই আপনি আবেদন করতে পারবেন। তাই আপনি আগে জিনিসটা নীতিমালাটা পড়ায় পড়ে বুঝে তারপরেই করবেন। আর বেতন গ্রেড হচ্ছে আঠারো, বেতন গ্রেড আঠারো, আমাদের ষোলো পর্যায়ে না, আমরা না আঠারোতম গ্রেডে ল্যাব সহকারীদের বেতন ভাতা দেওয়া হয়।